আমরা সকলেই তো তার আদর্শে উদ্বুদ্ধ। সবাই মিলে স্বপ্ন দেখি এক শোষণমুক্ত সমাজের, যেখানে ইংরেজরা আর লুট অরাজকতা চালাবে না, থাকবে না কোনো জমিদারদের অত্যাচার, যেখানে মানুষ মানুষের মতো বাঁচবে।
হ্যাঁ, সেই জন্যই তো একজনকে শক্ত হাতে হাল ধরতে হবে। তুই দেখিসনি ঝড়ে নদীতে যখন নৌকা টলমল করে তখন দক্ষ মাঝি কিরম শক্ত হাতে হাল ধরে? তোকেও সেভাবে হাল ধরতে হবে। তোকে বুঝতে হবে কেন এই গুরু দায়িত্ব তোকে দিয়েছে। মানুষ থাকে না প্রফুল্ল, তার কাজ থাকে, চিন্তাধারা থাকে, সেই চিন্তাধারাটাকে তো এগিয়ে নিয়ে যেতে হবে। তোকে বুঝতে হবে তোর দায়িত্বের কথা। অনেক অনেক বাধা আসবে, অনেক বাধা, লোভ, ভয়, কিন্তু সে সব কিছুকে জয় করে মাথা উঁচু করে তোকে দলের কাজ চালিয়ে যেতে হবে।
আমি জানি রানীগিরি করা বড় সহজ নয়।
একটা কথা কখনো ভুলবি না প্রফুল্ল, রানীর মুকুট কিন্তু ভোগবিলাসের মুকুট নয়, কাঁটার মুকুট। সেই কাঁটাকেই সঙ্গী করে তোকে পথ চলতে হবে। ঠাকুরের অনেক আশা, অনেক স্বপ্ন তোর উপরে। আমি জানি তুই সেই স্বপ্ন সার্থক করবি।
দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি, চিন্তা করো না। না না সাহেব, এ আপনি কি বলছেন? আপনার কি সত্যি মাথা খারাপ হয়ে গেল? বিলাস করবে খুন? তাহলেই হয়েছে। ও সামান্য একটা পিঁপড়ে মারতে ভয় পায়, আর আরশোলা দেখলে ভয় কোথাও গিয়ে লুকিয়ে পড়ে। হ্যাঁ, আর সে করবে কিনা খুন? দেখুন দেখুন, মুখটা দেখুন, মুখটা দেখুন, দেখে মনে হচ্ছে খুনি।
বাট মিস্টার রয়, নজর খায়ের হাভেলির সামনে সন্দেহজনকভাবে ঘুরঘুর করিতেছিল সে।
সাহেব, কেউ ঘুরঘুর করলেই কি তাকে খুনি বলা যায়? ওকে দেখুন না, হ্যাঁ, ওকে ধমক দিলেই ও কাপড় চোপড় নষ্ট করে ফেলে। আয় বিলাস, অপদার্থ। এই দেখুন, হলো বলে। এই দেখুন, এ মুখ দেখে দেখুন, এক্ষুনি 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 কেঁদে ফেলবে। হ্যাঁ, ও খুনি।
আমি ওদের অনেক বোঝানোর চেষ্টা করছি সাহেবু যে আমি ওখানে কেন গিয়েছিলাম, কিন্তু আমার কথা শুনছেই না। আমি তো ওই বাড়িতে ঢুকিনি, তাহলে আমি কি করে খুন করলাম? হ্যাঁ,
আরে জানি জানি, তোমার সেই সাহসও নেই, সেই ক্ষমতাও নেই।
কিন্তু এটা তো ঠিক, বিলাসবাবু ওই বাইজির খোঁজ খবর নিচ্ছিল। আমরা এতদিন ধরে তদন্ত করে এই তথ্যটা পেয়েছি।
তাহলে আপনাকে আমি সত্যি কথাটাই বলি। দেখুন, আমি একটা বাগান বাড়িতে মুজরো বসাবো ঠিক করেছিলাম। বাইজির কথা শুনে আমি বিলাসকে পাঠিয়েছিলাম বায়না করতে।
আমি যদি বলি নজর খাকে খুন করতে আপনিই পাঠিয়েছিলেন ওই বাইজিকে?
প্রমাণ করতে পারবেন? পারবেন প্রমাণ করতে আপনি পাঠাননি?
আর আপনারাও কি একইভাবে প্রমাণ করতে পারবেন যে আমার বাবা মশাই বাইজিকে পাঠিয়ে নজর খায়ের খুন করিয়েছে?
আমি কোনো বাইজি পাঠাইনি, ওকে পাঠিয়েছিল পরাণ চৌধুরী।
ও সাহেব, সাহেব একটা কথা শুনুন বাবা আমার, আমাদের বিলাস না একেবারে নিপাট ভালো মানুষ, ও এরকম কাজ করতে পারে না। ওকে বাবা আপনারা ভুল করে ধরেছেন।
আমি তো বুঝতেই পারছি না আপনারা পরাণ চৌধুরীকে না ধরে আমার বাবা মশাইয়ের মামাকে এত প্রশ্ন করছেন কেন? বরং তাকে গিয়ে জিজ্ঞেস করুন সেদিন সে রাতে সে কোথায় ছিল, কি করছিল। পরাণ চৌধুরী যে নিজে নজর খাকে মারেনি সেটা এত জোর দিয়ে বলছেন কি করে?
পরাণ চৌধুরী কেন খুন করতে যাবে? তার সঙ্গে নজর খানের তো কোনো শত্রুতা ছিল না। উল্টে পরাণ চৌধুরী তো অভিযোগ করেছে বকেয়া টাকা না পেয়ে হতাশ হয়ে আপনি তাকে খুন করিয়েছেন।
তুমি ভয় পেও না, সত্যি কথা বল। সেদিন বাইজিকে কে নিয়ে গেছিল?
আগে পরাণ চৌধুরী মশাই।
বাহ চমৎকার, পরাণ চৌধুরী বাইজি ভাড়া করে নিয়ে গেল, আর সেই বাইজি কিনা নজর খাঁকে খুন করলো আমার বাবা মশাইয়ের কথা শুনে। এটা কি আদৌ বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে আপনাদের?
আমার তো কিছুই মাথায় ঢুকিতেছে না। বাইজির হঠাৎ নজর খাঁকে খুন করিবার মোটিভ কি?
মিস্টার কাটিয়ার, মোটিভ তো একটা আছে। ওই বাইজি শুধু খুন করেনি, তার ধনসম্পত্তিও লুট করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ওই বাইজি কি সত্যিই বাইজি, না অন্য কেউ? পরিকল্পনা মাফিক খুন এবং ধন সম্পত্তি লুট, তারপর ওই বাইজির কোনো চিহ্নও নেই, কর্পূরের মতন উবে গেল।
ভালো করে তদন্ত করুন, তাহলেই বুঝতে পারবেন কে কেন কোন কারণে খুন করেছিল, কে আসল দোষী। আমার মামা তো কোনো দোষ করেনি, তাই দয়া করে আমার মামাকে এখন ছেড়ে দিন সাহেব।
ওকে ওকে, তোমাকে ছাড়িয়া দেওয়া হইতেছে বিলাসবাবু।
বাট মনে রাখিবেন, কুঠি বাড়ির সামনে ভুলেও ঘোরাঘুরি করিবেন না।
এই মাথা খারাপ, এই নেড়া কবার বেলতলায় যায় সাহেব, আমি এর এসব কোনো কাজে নেই। এই বাইনাচের এই ত্রিসীমানায় যাব না মা।
একটা ক্লু উহারা ছাড়িয়া গিয়াছে। উহারা মাঝে মাঝেই জয় ভবানী জয় ভবানী হাঁক দিতেছিল।
হ্যাঁ, সে কি? তাহলে কি ওরা ভবানী ডাকাতের লোক নাকি? বাইজির ছদ্মবেশে এসেছিল? আচ্ছা, এ সেই সন্ন্যাসিনী নয় তো?
বুঝিতে পাইতেছি না, বাট ওই বাইকে আমরা খুঁজিয়া বার করিবই, তখনই হইবে তার উপযুক্ত শাস্তি।
না না, এই নির্বাচন একদমই ঠিক হয়নি। আমাদের কারোর কথা একবারও ভাবাই হলো না।
প্রফুল্লকে তার যোগ্যতার ভিত্তিতেই রানী নির্বাচন করা হয়েছে দিবা।
ও আচ্ছা, তার মানে তুই বলতে চাইছিস যে আমাদের কোনো যোগ্যতাই নেই, দু একটা সাফল্যের ভিত্তিতেই ওকে রানী বানিয়ে দেওয়া হবে।
আর এসব সাফল্যতা তো শুধু প্রফুল্লর একার নয়, আমরা সব রকম ভাবে ওকে সাহায্য করেছি, তাহলে প্রফুল্ল কেন রানী হবে?
এতদিন ধরে সর্দার আমাদের নেতা, সে সব সময় সবার সামনে থেকে লড়াই করেছে, আজ তার থেকে প্রফুল্ল বেশি হয়ে গেল। আমি তো ভেবেছিলাম যদি এই দলের কোনোদিনও কোনো রাজা হয়ে থাকে তাহলে সেটা সর্দার হবে।
এখন এসব আলোচনা করে লাভ কি? ঠাকুর প্রফুল্লকে উপযুক্ত মনে করেছেন, তাই উনি এই সিদ্ধান্তটা নিয়েছেন। উনি তো সবই জানেন দলে কার কি অবদান।
তার মানে কি তুমি উপযুক্ত নও সর্দার?
না না, তা কেন? সর্দার হলো আমাদের সর্দার, কিন্তু এটাও তো ঠিক যে বুদ্ধিতে, সাহসে, লড়াইয়ের দক্ষতায় প্রফুল্ল কোনো অংশ কম নয়।
আমি তোর সাহস থেকে অবাক হয়ে যাই। মনে আছে সেবার যখন সাহেবরা একটা ঘরে পাঁচজন মেয়েকে বন্দি করে রেখেছিল, তখন এই প্রফুল্লই কিন্তু বারণ করেছিল মুখোমুখি আক্রমণ না করতে।
আমার মনে হয় আর বেশি দেরি করা উচিত হবে না। ওদের বড় সাহেব আসার আগে আক্রমণটা করতে হবে। চলো সবাই।
না দাঁড়াও,
কি ভাবছো কি তুমি?
আমাদের আরো অপেক্ষা করতে হবে।
এখন তো ওই কজন সৈন্যকে কাবু করা সহজ হবে, সহজেই মেয়েগুলোকে উদ্ধার করা যাবে।
সেটাই তো আমার সন্দেহ হচ্ছে, এত কম সৈন্য কেন?
আমরা কেউ শুনিনি, কিন্তু এই প্রফুল্লই তো ওই মেয়েগুলোকে বাঁচালো।
বাহ, খুব যে প্রফুল্লর হয়ে গলা তুলছিস, এত সহজে ভুলে গেলি বুঝি সর্দারের অবদানটা? সর্দার, ঠাকুর কিছুতেই প্রফুল্লকে দলের রানী হিসেবে নির্বাচন করতে পারেন না। ও কি এমন করেছে আমাদের দলের জন্য? এতগুলো বছর ধরে আমরা দলের জন্য কেউ কিচ্ছু করিনি। ও এসেই কয়েকটা সাফল্যের পরে রানী হয়ে গেল। এটা কি ঠাকুরের সুবিচার হলো?
তুই কি দলের মধ্যে বিরোধ বাঁধাতে চাইছিস দিবা? ঠাকুর ঘোষণা করেছেন যে প্রফুল্ল হবে এই দলের রানী, তুই মানা করার কে? ঠাকুর যা বলেছেন সেটাই হবে, ঠাকুরের কথাই শেষ কথা।
দিবা, নিশি ঠিক কথাই বলছে। ঠাকুরের সিদ্ধান্তের বিরুদ্ধে কথা বলার অধিকার আমাদের কারণ নেই।
বিরুদ্ধে তো বলছি না, আমি শুধু আমার মতটা ঠাকুরকে জানাবো। আমি প্রফুল্লকে রানী হিসেবে মানি না। যদি কোনো রাজা থেকে থাকে তাহলে সেটা সর্দার হবে।
কিন্তু বাইরের মানুষজন প্রফুল্লকেই দেবী বলছে, আর এটা আমরা সবাই শুনেছি।
তোমার জন্য আমরা প্রাণে বাঁচলাম, নইলে এতক্ষণে পুড়ে মরে যেতাম।
তুমি কোনো সাধারণ মেয়ে নও গো, তুমি একজন দেবী। তুমি সত্যিই মানুষ নও, দেবী।
She is the culprit. Arrest her! ও যেন কোনোভাবে পলাইতে না পারে।
জয় দেবী মায়ের জয়, জয় দেবী মায়ের জয়, জয় দেবী মায়ের জয়, জয় দেবী।
তাদেরকে কিন্তু কেউ শিখিয়ে দেয়নি।
কে কি বলছে কে কি করছে তা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। আমি এই দলের রানী হিসেবে প্রফুল্লকে মানি না। তোমরা কে কে আমার সঙ্গে একমত?
কি রে, কি চাস না? হ্যাঁ, কি
তা তোমায় কেন বলতে যাব? তুমি তো এটা নিয়ে ঘোট পাকাবে।
ঘুঁটে? ওমা, কেন ঘুঁটে দেবো কেন? তোরা এখানে ভালো করে সুন্দর করে মজা করে আড্ডা মারছিস, আমি ঘুঁটে দিয়ে মরি আর কি।
না না, তুমি কেন মরতে যাবে বালাই ষাট? তোমার কম বয়স, রক্ত টকবক করে ফুটছে, তুমি তো এখন ধেই ধেই করে নেচে নেচে বেড়াবে।
যখন কম বয়স ছিল তখনই উড়িনি, এখন আর কি উড়বো বল? বেশি উড়লে কি হয় জানিস, ডানাটা না খসে পড়ে যায়। এই অসম্ভব সাবধানে থাকতাম। যাকে বাবা, তোদের গল্পের মধ্যে এসে ব্যাঘাত ঘটালাম। না, আমি যাই।
এ তো জানাই ছিল গোবরার মা, দলের সবাই এত উদার মনস্ক না যে মাকে এক কথায় রানী হিসেবে মেনে নেবে।
দিবা এর নেতৃত্ব দিচ্ছে ঠাকুর, অনেক ওকে সমর্থনও করছে।
আর অর্জুন,
রঙ্গরাজ অত্যন্ত বুদ্ধিমান।
সেজন্যই তো সে সর্দার। দিবা দলের জন্য প্রাণ দিতে পারে, কিন্তু নেতৃত্ব দিতে পারে না, আর সেটাই সে বোঝে না। আমি জানি গোপনে মনের ভেতর অর্জুন দেবা নেতৃত্বের ভার পাবে বলে আশা করত।
নিশি কিন্তু একবারও সে আশা করেনি। ও খুব ভালো করে জানতো যে রাজা বা রানী ওরা হবে না। ও লক্ষ্য করেছিল আপনি কিভাবে প্রফুল্লকে তৈরি করছেন। ও বুঝতে পেরেছিল কে রানী হতে চলেছে।
রাজার সন্ধান করতে গিয়ে মায়ের দেখা পেলাম, দেখেই বুঝেছিলাম এ একটা ঘুমন্ত আগ্নেয়গিরি, বুকের মধ্যে আগুন আছে। ওকে গড়ে নিতে পারলেই হয়ে উঠবে ও দলের রানী।
কিন্তু ঠাকুর, দলে অসন্তোষের আগুনও তো আমাদেরই নেভাতে হবে। এতদিন ধরে সেটা তুষের আগুনের মতো ধিকধিক করে জ্বলছিল, কিন্তু এবার সেটা প্রকাশ্যে চলে এসেছে। সেই কারণেই আমাকে দেখে আজকে ওরা চুপ করে গেল।
যে রানী হবে তাকে এই ঝড়ঝাপটা সামলাতে হবে।
রানীর আসন যে কুসুমাস্তীর্ণ না, সেটা সে বুঝুক। নিজ গুণে মাকে সকলের মন জয় করে তাকে রানীর আসন পোক্ত করতে হবে। রানী হওয়ার পর তার শেখার বা শেখানোর পর্ব তো শেষ হবে না।
হ্যাঁ ঠাকুর, আর সিংহাসনের আড়ালে চাণক্য তো রইলেনই।
হ্যাঁ রে, আজ আবার কিসের পুজো? বাড়িতে পুজো অথচ আমি জানি না।
আজ তো এ বাড়িতে কিসের পুজো হবে? পুজো তো হচ্ছে পাশের পাঠশালায়। আজ তো সরস্বতী পুজো।
আজ সরস্বতী পুজো?
হুম।
বাবা, আপনি রোজ এত পুঁথি পড়েন? আচ্ছা, ওই পুঁথিগুলো কি?
এই পুঁথিগুলোর কয়েকটা বেদ, মহাভারত, রামায়ণ, উপনিষদ, আবার অনেকগুলো মহাকবিদেরও লেখা, যেমন কালিদাস, বানভট্ট, ভবভূতি।
আপনার ভালো লাগে পুঁথি পড়তে?
লাগে বই কি, পুঁথি পড়লে কত জ্ঞান বাড়ে জানো? চোখের সামনে বিশ্বজগৎটা যেন খুলে যায়, কত কিছু জানতে পারি।
জানেন, আমারও কত স্বাদ ছিল লেখাপড়া শেখার, পুঁথি পড়ার, সেসব তো কিছুই হলো না, অক্ষর জ্ঞানটুকুও হলো না।
শিখলে না কেন লেখাপড়া?
কি করে শিখব? মায়ের কাছে শুনেছি মা সরস্বতী বিদ্যার দেবী, তার পুজোর দিন ছোটরা হাতে খড়ি দিয়ে লেখাপড়া শুরু করে, কিন্তু আমার তো তা হলো না।
কেন?
বারে, মেয়েদের লেখাপড়া শিখতে আছে নাকি? তাহলে যে পাপ হয়। তাছাড়া লেখাপড়া শেখাবেই বাকি। বাবাকে তো আমি চোখে দেখিনি, আর মা, বিন্দি পিসি, এদের তো নিজেদেরই অক্ষর জ্ঞান ছিল না।
আচ্ছা ঠিক আছে, তুই যা। তোমার এখনো লেখাপড়া শেখার স্বাদ হয়?
খুব, কিন্তু কে শেখাবে আমায়?
কেন, আমি শেখাবো। গুরুমশাই হিসাবে আমি খুব একটা খারাপ হব না।
মেয়েদের যে লেখাপড়া শিখলে।
ওসব কুসংস্কার। এক শ্রেণীর মানুষ মেয়েদের মনে যাতে শিক্ষার আলো না পৌঁছায় তাই এসব কথা বলে। আমাদের দেশে কত বিদুষী নারী আছে তুমি জানো? কই তাদের তো কোনো পাপ হয়নি। আর মেয়ে মানুষের শিক্ষা গ্রহণ করলে যদি পাপই হতো তাহলে কি মা সরস্বতী বিদ্যার দেবী হতেন? তোমার মনে যখন এত আগ্রহ তখন আমি তোমাকে দিয়েই নারী শিক্ষা শুরু করব।
তাই? তাহলে কবে থেকে করবেন?
সামনে সরস্বতী পুজোতে বাড়িতে বড় করে সরস্বতী পুজো করব, আর সেখানেই তোমার হাতে খড়ি হবে, তারপরেই তোমার শিক্ষা শুরু হবে। এ কি হঠাৎ প্রণাম কেন?
আপনাকে আমি আজ থেকেই আমার গুরুমশাই হিসেবে মেনে নিলাম।
প্রফুল্ল, আজ এ বাড়িতে সরস্বতী পুজো হলো না।
আমার নবজন্ম হতে চলেছে মা। আজ আমার খুব মনে পড়ছে আমার অভাগিনী মায়ের কথা, পিসা সর্দারের কথা। তারা দুজনেই স্বপ্ন দেখত আমি একদিন রাজরানী হব। আজ তোমার আশীর্বাদে আমি রানী হতে চলেছি মা। এদের স্বপ্ন সার্থক হতে চলেছে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।